এক পাগল আর কি অর্থ বুঝছিল, আল্লাহ যেহেতু আমাকে খাওয়াবে তাহলে কেন আমি কাজ করব, আমি কাজ করব না, আল্লাহ কি করে খাওয়ায় আমি তাই দেখব। এখন যুবক মানুষ, মা বলে এই বাবা খেয়ে নে, বাবা বলে না খাবো না। কয় কেন খাবি না, খা। কয় না আমি খাবো না। ও কিন্তু বলছে না যে আল্লাহর উপরে কি করছি, তাওয়াক্কুল করছি, ভরসা করছি, আল্লাহ কেমনে খাওয়ায় এটা আমি দেখব। ও কিন্তু এটা বলে না, ও বলে আমি খাবো না। ও মনে মনে চিন্তা, আমি খাবো না, দেখি আল্লাহ কেমনে খাওয়ায়। এটা বোঝার জন্য একটা ঘটনা। খায় না, মা তো কষ্ট লাগে না সন্তান যদি না খায়। মা বারবার খালি কানের কাছে বারবার বলতে থাকে। সন্তান চিন্তা করলো বাড়িতে যতক্ষণ থাকবো ততক্ষণ আমাকে বলতেই থাকবে। বাড়ির পাশে একটা গাছ ছিল, ওই গাছের মাথায় উঠছে, গাছের মাথায় উঠে বসে আছে। এখন তার নিচের থেকে বলতে পারবে না বারবার। এখন মা চিন্তা করছে হয় আমার উপরে রাগ করছে, আর না হয় বাবার উপরে রাগ করছে, হয় বন্ধুদের মধ্যে কোনো গন্ডগোল বাঁধছে, একে তো খাওয়ানো যাবে না, থাক। বাবার যখন রাগটা একটু কমবে, সন্তানের যখন রাগটা একটু কমবে, গাছ থেকে নেমে এমনি খেয়ে নিবে। প্লেটের মধ্যে সুন্দর করে খানা দানা রেখে গাছতলায় রেখে আসছে। এখন সে তো আর নামে না, ও চিন্তা করছে আমি খাবো না, দেখি আল্লাহ কেমনে খাওয়ায়। ও গাছের মাথায় বসে আছে। এখন জায়গাটা ছিল হলো এরকম যে যেখান দিয়ে ডাকাত যাইতো, কারা যাইতো, কিছু কিছু জায়গা এরকম থাকে না, মোটামুটি ওই দিক দিয়ে গেলে আর যান নিয়ে ফিরা যায় না, থাকে না? আমাদের এই এলাকায় অনেক আছে। তো ওই এলাকা দিয়ে ওই রাস্তা দিয়ে ডাকাত যাইতো। রাত হয়ে গেছে, ডাকাতদের যাওয়ার সময় হয়েছে, ও গাছের মধ্যেই বসে আছে, ও আর ওখান থেকে নামার কাজ নাই, গাছের উপরে বসে আছে। ডাকাতরা যখন যায় দেখে সুন্দর করে প্লেটে কি জানি রাখা, ঢেকা। প্লেটটা খুলে দেখে সুন্দর খাবার, অত্যন্ত সুস্বাদু খাবার। খেতে যাবে তখন মনে পড়লো, কি রে আমরা তো এত ভালো মানুষ না, আমাদের এই রাস্তা দেখে না। কথা বলেন, দেখে কি দেখে না? এখন ওরা চিন্তা করলো যদি আমাদের জন্য এই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়ে থাকে, হয়তো আশেপাশে কেউ আছে, দেখবে যে আমরা এটা খাওয়ার পরে মরি না বাঁচি। খোঁজা শুরু করলো কে আছে। খুঁজতে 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 আকাশের দিকে তাকায় দেখে গাছের মাথায় একজন বসে আছে। দেখার সাথে সাথে বলে, এই তো মূল হোতা পাওয়া গেছে, তুই আমাদেরকে এখানে খাবার দিছিস, আমরা খাওয়ার পরে কত তাড়াতাড়ি মরি এটা দেখার জন্য না না। এবার নামবে না, কয় না আমি নামবো না। নামবি না মানে ডাকাতের কাছে কি ওই কথা চলে?
বাস নামাইছে, নামানোর পরে বলে খা। না খাবো না। ডাকাতের সন্দেহ আরো বাড়ছে, কিরে খাইতে বললাম খাচ্ছে না, তার মানে তো নিশ্চিত কিছু আছে। কয় খাবি না মানে ঘাড়ের উপরে দিছে একটা, খা আগে। এখন ডাকাতের তো এই মায়ের খাওয়ার পরে ওই বাচ্চার আর কোনো উপায় নাই, ওই ছেলের কোনো উপায় নাই, খাওয়া ছাড়া আছে নাকি? নাই। বাস এবার তো খেয়ে নিছে। খাওয়ার পরে বলছে আল্লাহ খাওয়ায় খাওয়ায়, কিন্তু একটু মায়ের খাওয়াই খাওয়ায়। তা আসলে কি তাওয়াক্কুলের অর্থ এইটা? কথা বলেন, তাওয়াক্কুলের অর্থ এইটা? আমরা সাহাবীদের জীবনী লক্ষ্য করলে পাই, সাহাবা একরাম মেহনত করেছেন, কৃষিকাজ করেছেন, সাহাবা একরাম ব্যবসা বাণিজ্য করেছেন, এমনকি আল্লাহর রসুল ও নবুয়তের আগে করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো তাওয়াক্কুলের অর্থ হলো আমার যতটুকু সামর্থ্য আছে, আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করব, দেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন কে? আমার সামর্থ্য আছে, আমি আমার ফসলটা ফলানোর জন্য জমিতে চাষ করব। আমার সামর্থ্য আছে, আমি পানি দেব, আমি বীজ ফেলবো, কিন্তু বীজ ফেললেই, যত্ন করলেই যে ফসলটা ভালো হবে, এটা কি আমার হাতে আছে বলেন? কার হাতে? কার হাতে? আমি সব করার পরে নির্ভর করব কার ওপরে? আমি ব্যবসায় টাকা লাগাবো, আমি ব্যবসা করব, কিন্তু ব্যবসায় লাভ লস কার হাতে? এর নাম তাওয়াক্কুল। যদি তাওয়াক্কুলের অর্থ এটাই হতো, আল্লাহর উপরে ভরসা করে আমি শুধুমাত্র বসে থাকবো, তাহলে তো কোনো জিহাদ, কোনো যুদ্ধ আল্লাহর রসুলের জিন্দেগিতে হইতো না। কথা বলেন, হইতো নাকি? অথচ আমরা দেখি সাহাবা একরাম হাতে তরবারি নাই, খেজুরের ডাল নিয়ে বদরের প্রান্তরে চলে গেছে। 313 জন মোকাবেলায় আসছে 1000 জন কাফের। 1000 কাফের আসছে অস্ত্র শস্ত্র নিয়ে, অস্ত্র নিয়ে মুসলমানের বিরুদ্ধে আসছে। 1000-এর হাতে আছে বল্লম, তরবারি সব সজ্জিত, ঘোড়ায় চড়ে আসছেন, কিন্তু মুসলমান যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে আগায় গেছি। 313 জন আগায় গেছে, অস্ত্র নাই, হাতে তরবারি নাই, ঘোড়া নাই, কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার সামর্থ্য অনুযায়ী আগায় গেছে। আল্লাহ রব্বুল আলামিন উপর থেকে সাহায্য করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উহুদের ময়দানে 700 মুজাহিদ নিয়ে আল্লাহর রসুল আগায় গেছেন। কাফেররা ওই দিক থেকে 3000 সেনাবাহিনী নিয়ে আগায় আসছে। 3000-এর মোকাবেলায় 700 সেনাবাহিনী কিছুই না। কথা বলেন, এখনকার মতো তো এখান থেকে বসে ওখানে মারা যায় তো না, সামনাসামনি যুদ্ধ। 700 জন আর কোথায় 3000 ছিল বেঁচে।
যতটুকু ভরসা করতে হবে আল্লাহর উপরে করবে, কিন্তু নিজেকে কাজ করার পরে ওই ভরসাটা আল্লাহর উপরে করতে হবে। বর্তমান জামানায়ও দেখেন না হামাস আর ইসরায়েল কি হচ্ছে। ইসরায়েল তো বারবার বলতেছিল যে হামাসের মতো একটা চুনোপুটি দল মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে আমাদের বিরুদ্ধে রকেট হামলা করছে। মনে ভাবে মনে হতেছিল যে বাস আমরা গাজার উপরে আক্রমণ করব আর হামাসকে শেষ করে দিব। কয় মাস চলছে যুদ্ধ? 2 মাস চলছে, এখনো ইসরায়েলের অবস্থা খারাপ, এখনো ইসরায়েলের অবস্থা খারাপ। অথচ ওদের বিমান, ওদের জাহাজ, ওদের সেনাবাহিনী, ওদের অস্ত্র, ওদের শুধু অস্ত্র না, ওদের সাথে আরো পশ্চিমা যেই দেশগুলো আছে অনেক দেশই এই সাহায্য করছে। অথচ হামাস শুধুমাত্র তাদের কম সংখ্যক মানুষ নিয়ে, কম সেনাবাহিনী নিয়ে, যুদ্ধ বিমান নাই, অনেক কিছু নাই, এরপরেও আল্লাহর উপরে ভরসা করে যখন আগায় গেছেন, আল্লাহ তাআলা পদে পদে তাদেরকে সাহায্য করছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনার যতটুকু আছে আপনাকে ততটুকু করতে হবে।